কংলাক পাহাড়ের চূড়ায়। আসলে মনটা ভালো হয়ে গেল কংলাক পাহাড়ে উঠে আসার পরে। আর সাজেকে এসে প্রথমে মনটা খারাপ হয়ে গেল, ভালো লাগতেছে না, ভালো লাগলো এখন। আমি আরও আগে দুইবার তিনবার সাজেকে আসছিলাম। দুঃখের বিষয় হলো খুব সত্য যে আমার কংলাক পাহাড়ের চূড়ায় আর ওঠা হয় নাই। তো এবার সাকসেস মিশনটা বিভিন্ন কারণে আমি যাইতে পারিনি, সময়ের অভাবে উঠতে পারিনি। তো এবার ইনশাল্লাহ উঠেছি। এখানে কংলাক পাহাড়ও অনেক রিসোর্ট আছে, যে সকাল ইকো রিসোর্ট, ওইখানে দেখা যায় নামটা আর কি জানি, সাজেক ডিম রিসোর্ট, এমন অনেক বাজারের চড়া কংলাক পাহাড়ের চূড়া এটা।
আমার তবু আকাশ থাকে বাকি, আমার তবু হয় না তারা গোনা।
খাবারের সুব্যবস্থাও আছে।
তোমার যত কান্না ছিল মেকি, আমার ছিল এক সাগর সমননা। আমার তবু আকাশ থাকে বাকি, আমার তবু হয় না তারা গোনা। তোমার যত কান্না ছিল মেকি, আমার ছিল এক সাগর সমননা। ফাঁকি আকাশের ফাঁকি জীবন, ইচ্ছে করে তোমায় ছুঁয়ে দেখি। গল্পে পাখি হয় না মরণ, বাকির খাতা শূন্য ফাঁকি।
এই হচ্ছে বেড়ি মানুষ নাকি? একটা তুলে দেওয়ার কথা 50টা ছবি উঠেছে বেচারা দিয়া।
ফাঁকি আকাশে ফাঁকি জীবন, ইচ্ছে করে তোমায় ছুঁয়ে দেখি। গল্পে পাখি হয় না।